আসসালামু আলাইকুম, সোহাগ একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখবো আইসিটির তৃতীয় অধ্যায়ের পদ্ধতি এক, রূপান্তর পদ্ধতি, যেটাতে আমরা শুধু করতে পারবো রূপান্তর। রূপান্তর পদ্ধতি আমরা পূর্বে অনেক ক্লাস নিয়েছি, ক্লাসের মধ্যে দেখতে পারবা যে লং ক্লাসগুলো দেখতে পারবা যে পদ্ধতি আমরা তিনটার মাধ্যমে আমরা সমস্ত যে রূপান্তরগুলো আছে, যে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, এগুলা পদ্ধতি 1, 2, 3, তিনটা পদ্ধতির মধ্যে শেষ করতে পারবো। আমরা আজকে শিখবো হচ্ছে পদ্ধতি 1, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। পদ্ধতি একে এটা আমার মেইন পয়েন্টে থাকবে হচ্ছে দশমিক। মেইন পয়েন্টে কি থাকবে? দশমিক। মেইন পয়েন্ট হচ্ছে তোমাদের দশমিক থাকবে, এই দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। আমরা আগের ক্লাসে জেনেছি যে বাইনারি 2 ভিত্তিক, অক্টাল 8 ভিত্তিক এবং হেক্সাডেসিমাল কয় ভিত্তিক? 16 ভিত্তিক। আর দশমিক তো জানো এটা 3 ভিত্তিক বা 10 ভিত্তিক। এন্ড পদ্ধতি একে আমরা রূপান্তর কেমনে করবো, যে বাইনারি কেমনে আনবো বা দশমিক অক্টালে কেমনে আনবো, হেক্সাডেসিমালে কেমনে আনবো, সেটা আমরা শিখবো হচ্ছে পদ্ধতি 1। দেখো কি লেখা আছে, দেখো দশমিক সংখ্যা থেকে যে সংখ্যায় রূপান্তর করব, মানে দশমিক সংখ্যা থেকে যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার বেস দ্বারা ভাগ না হয় গুণ করব। মানে যে সংখ্যায় রূপান্তর করো না কেন, বলো দশমিক থেকে আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করবা, তাহলে যে সংখ্যায় রূপান্তর করবা সেই সংখ্যার বেস দ্বারা হয় ভাগ আর নয় গুণ করব। এটা বলতে কি বুঝি আমরা? দেখো যদি পূর্ণ সংখ্যা হয় তখন আমরা ভাগ করব, আর যদি দশমিক সংখ্যা হয় তখন আমরা কি করব? গুণ করব। এবার পূর্ণ সংখ্যা বলতে কি, যেরকম দশমিক 1 2 এরকম কোন দশমিক নাই এখানে, আর দশমিক কি হবে, এটা দশমিক সামনে থাকবে, এরকম একটা সংখ্যা। তাহলে আমরা শিখি এখন প্রথমত একটা উদাহরণের মাধ্যমে শিখি। কি বলছে, দশমিক সংখ্যা থেকে যে সংখ্যায় রূপান্তর করবো সেই সংখ্যার বেস দ্বারা গুণ অথবা ভাগ করব। দেখো উদাহরণ একে আছে, ঠিক আছে, উদাহরণ একে আছে দশমিক থেকে বাইনারি। আমরা উদাহরণ তিনটা করব, তিন টাইপের উদাহরণ আমাদের শেষ, মানে পদ্ধতি একটা শেষ। দশমিক থেকে বাইনারি, দেখো 22 আছে, 22 কোন 10 আছে, তাহলে কোন ভিত্তিক আছে, দশমিকে আছে, আমরা আনতে হবে কত কিসে, বাইনারিতে রূপান্তর করব। তেমনি এবার একটা দশমিক সংখ্যা আছে, দশমিক সংখ্যা আছে, আবার দশমিক ভিত্তিতেও আছে, কিসে আনবো, বাইনারিতে আনবো। প্রথমত এটা করি আমরা, যদি পূর্ণ সংখ্যা থাকে, আমরা আগেই বলছি কি পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করব, কি দ্বারা ভাগ করব, যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করব। তাহলে কি আমরা বাইনারি রূপান্তর করবো, তাহলে 2 দ্বারা কি করব, ভাগ করব। কাকে ভাগ করবো, এই 22 কে ভাগ করবো। তাহলে কি হবে, 2 দিয়ে 22 করে 11 দুগুণ কত, 22, 11 লিখলাম। আর সাইডে লিখবো কোনো কি ভাগশেষ থাকে, থাকে না, তাহলে 0 লিখলাম। আবার একে 2 দিয়ে ভাগ যায় কত, 5 দুগুণ 5 দুগুণ 10, অবশ্যই কি থাকে 1, ভাগশেষ 1 থাকে। আবারও 2 দিয়ে ভাগ যায়, 2 ভাগ করলে কি হবে? 2 দুগুণ 4, ভাগশেষ 1 থাকে, 5 হওয়ার কথা। আবার একে 2 দ্বারা ভাগ করি, 2 অক্ষে 2, 2 অক্ষে কত? 2, ভাগশেষ কোনো কিছু থাকে না। 2 কে কি 1 দ্বারা ভাগ যায়? হ্যাঁ যায় না, কিন্তু আমাদের করতে হবে তবুও। 2 কে 1 দ্বারা ভাগ করলে কি থাকবে? এই যে 1টা, আমাদের 2 কে 1 দ্বারা ভাগ যায় না, তাহলে কি যাবে না যেহেতু 0, আর এই ভাগশেষটা এখানে এসে হবে। ভাগের ক্ষেত্রে তাহলে উত্তর কেমন হবে? ভাগের ক্ষেত্রে এই যে অবশিষ্ট গুলো আছে, অবশিষ্ট যে আছে এগুলো নিচ থেকে উপরের দিকে যাবে। কি দিকে? নিচ থেকে উপরের দিকে যাবে, নিচ থেকে উপরের দিকে যাবে। কি হবে? 1 0 1 1 0, কি হবে? 1 0 1 1 0। এটাই হলে আমাদের এটার অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। নেক্সট আরেকটা করি, সেটা দশমিক দিয়ে করবো। এবার দশমিক দেখি, দশমিক থেকে বাইনারি, দশমিক দিয়ে করবো, দশমিক দেখো এখানে কি আছে? দশমিক আছে। এটা কি করবো আমরা? 2 দ্বারা গুণ করবো। দশমিক 625 কে কয় দ্বারা গুণ করবো? 2 দ্বারা গুণ করবো। 2 দ্বারা গুণ করবো, 5 দুগুণ 10 0, হাতে কত? 1, 2 দুগুণ 4 একে 5, 6 দুগুণ 12, হাতে কত? 1। কেন এইবার দশমিকের কয়টা সংখ্যা আছে? তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যা রেখে বাকি সংখ্যাটা এই পাশে পার করে দিলাম। একে আবার 2 দ্বারা গুণ করো, 2 0 0, 5 2 10 0, হাতে 1, 2 2 4 একে 5। আর কিছু থাকে? অবশ্যই কিছু থাকে, কিছুই থাকে না, যেহেতু 0। আবার একে 2 দ্বারা গুণ করো, 2 0 0 2 0 0, 5 2 10 0 1। তো এখানে কোনো আর কিছু যায়? শূন্যগুলো আর গুণ করলে করা কিছু নাই। আমার অ্যান্সার কি? গুণের ক্ষেত্রে নিচ থেকে উপর থেকে নিচে, গুণের ক্ষেত্রে কি উপর থেকে নিচে, গুণের ক্ষেত্রে দশমিক উপর থেকে অ্যান্সার কি হবে? 1 0 1। অ্যান্সার কি হবে? 1 0 1। আশা করি বুঝতে পারছো। এখন আমরা নেক্সট উদাহরণ 2 তে যাবো। উদাহরণ কিসে যাবো? 2 তে যাবো। এবার আসলে কি দশমিক থেকে আমরা অক্টালে, মানে কি দশমিক 10 ভিত্তিক এবং অক্টালে রূপান্তর করব। এই রূপান্তর করার জন্য আমাদের আগের নিয়মে কি বলছিলাম, দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার বেস দ্বারা হয় ভাগ করবো না গুণ করবো। পূর্ণ সংখ্যা হলে ভাগ, দশমিক হলে গুণ। তাহলে পূর্ণ সংখ্যা আছে, তাহলে ভাগ করবো আমরা 4 6 9 কি দ্বারা ভাগ করবো? যে সংখ্যায় রূপান্তর করবো 8 দ্বারা ভাগ করবো। 8 দ্বারা ভাগ করলে কত হয় দেখো দেখি, 8 দ্বারা ভাগ করলে কত হয় সেটা আমরা করি একটু, ক্যালকুলেটর যদি হয় থাকে, না হলেও তাহলে 8 দ্বারা ভাগ করলে 5 8 58, 58 বার যাবে এবং ভাগশেষ থাকবে হচ্ছে আমাদের 5। ভাগশেষ কত থাকবে? 5। ভাগশেষ থাকবে 5 এবং আবারও একে যায় কত? আবারও 8 দ্বারা ভাগ যায়, 6 48, 27 56, 7 দিয়ে যাবে, 27 56, ভাগশেষ কি তো 2। ভাগশেষ কত? 2। ভাগশেষ হচ্ছে 2।
একে আবারও 8 দিয়ে দেই, তাহলে 8 দিয়ে যাবে না যদি 0 আর ভাগশেষ 7, ভাগশেষ কত? 7। আর কিছু ভাগের ক্ষেত্রে নিচ থেকে উপর, তাহলে অ্যান্সার কি হবে? 7 2 5। এটাই হলো আমাদের দশমিক অক্টালের অ্যান্সার, একদম সহজ। এখানে আমরা কি করবো, দশমিকে আছে, কি আছে? দশমিকে আছে, সেটা আমরা গুণ করে দেবো। 0.046875 কে কয় দ্বারা গুণ করব? 8 দ্বারা গুণ করব। এই 8 দ্বারা গুণ করলে এর এমন একটা অ্যান্সার কথা দেখি, 8 0 0 3 0 বাদ, 540-এর 0 হাতে 4, 27 56, 56 8 4 60 হাতে 6, 324-এর 6 30। দেখো আমরা কি বলছিলাম আগে, এগুলা বাদ দরকার নাই, বাদ দেওয়ার দরকার নেই, চালু করো। তাহলে 8 0 0 0 0 এমন একটা বাড়াইছে। দেখো এখানে 6 ঘর, এখানেও 6 ঘর, এখানে দশমিক দিয়ে তিনটে পাশে পার করে দিলাম। একে আর যদি 8 দ্বারা গুণ করো না কেন তবুও অ্যান্সার হবে। তাহলে কি অ্যান্সার আমাদের কি হবে? অ্যান্সার আমাদের অ্যান্সার উপর থেকে নিচ, মানে 0 আর 3, দুই ঘর দশমিক, দুই ঘর দশমিক, এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। নেক্সট আমরা করব, এবার হচ্ছে কি আছে 805, এখানে দশমিক আছে, আমরা হেক্সাডেসিমাল নিয়ে যাবো। তেমনই ওই আগের মতোই 850 কে কি দ্বারা 16 দ্বারা ভাগ করতে হবে। 16 দ্বারা ভাগ করলে কত বাড়াবে দেখো দেখি, 16 দ্বারা ভাগ করলে এখানে মেবি 53 বাড়াবে, আর অবশিষ্ট থাকবে মেবি, ভাগ করো দেখি 2, অবশিষ্ট 2। একে আমার 16, আবারও 16 দিয়ে ভাগ যায়, 3 16 48, অবশ্য কত থাকবে 5। এখানে আবারও 16 দ্বারা যদি ভাগ দেই, এখানে 0, অবশিষ্ট 3, আমরা জানি নিচ থেকে উপরে 3 5 2, এটা হলো আমাদের অ্যান্সার। আর এটার ক্ষেত্রে আসি আবারও, এবারে 850 কে আমরা কি করবো, 16 দ্বারা গুণ করে দেবো, কেননা আগের আমরা নিয়ম শিখছি, প্রথম যারা ক্লাস দেখো না ফুল ক্লাসটা দেখার চেষ্টা করবো। হ্যাঁ, 16 দিয়ে গুণ করলে কত, 16 দিয়ে গুণ করলে আমাদের অ্যান্সার কত আসতে পারে, 3 ঘর, 16 দ্বারা গুণ করলে এখানে আসবে 60013, এমন অ্যান্সার আসবে। 3 ঘর আমরা রাখবো এখানে, বাকিগুলো এপাশে পার করে দেবো। আবারও একে কি করবো, 16 দ্বারা গুণ করে দেবো। 16 দ্বারা গুণ করলে একটু একটু সাইডে গুণ করবো আমরা, একটু সাইডে গুণ করবা তাহলে অ্যান্সার হবে। 16 দ্বারা গুণ করলে আবার বেরাবে হচ্ছে 6, এমন একটা বাড়াবে। এখানে আবারও 16 দ্বারা গুণ করো না কেন, ও ইংলিশ বাংলা মিশে হয়ে গেছে, আবারও 16 দ্বারা গুণ করি না কেন, আবারও এরকমই বাড়াবে।
আবার বের হতে থাকে 13.99। আমরা একটা কথা আমি ক্লিয়ার করবো যে হেক্সাডেসিমাল 13 মানে কি? 13 মানে কি? 10 মানে এ, 11 মানে বি, 12 মানে সি, আর 13 মানে ডি। তাহলে কি হবে? 13 বদলে কি হবে? আবার উপর থেকে নিস না, 13 বদলে ডি বার হতে পারি, আর 9 9, এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। সব একাডেমিতে এরকম আরো ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে আমাদের কোর্স অলরেডি হয়েছে, চালু হয়েছে, তোমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে এখানে, তো কন্ট্যাক্ট করে কোর্সে এনরোল করতে পারবেন। আসসালামু আলাইকুম।